এই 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 দাঁড়া দাঁড়া, এই টাকা দে, টাকা দে, টাকা দে।
আরে রাখো, টাকা কেন দিচ্ছ? ওরা তো ডেন্ডেখোর, নেশা করে। আই যাও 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 যাও।
নেশা কই করস?
এই যে সামনে মুড়ে, এই যে সামনে মুড়ে গেলেই বামে বামে।
আমি ভালোবেসে দিলাম তোমায় প্রেমেরই মালা, সেই
বলো ভাই, বলো ভাই,
কি হয়েছে? চিল্লাস কে?
বলো ভাই, আজকে কি ঈদ?
না আজকে তো ঈদ না, কি হয়েছে?
ভাবিলে দেখলাম ওই বাড়ির লাশেদের লগে কোলাকুলি করবা লাগছে।
এই মালা পড়ে আমার বুকে আগুন লাগাইলা, প্রেমের আগুন লাগাইলা।
আব্বা আব্বা, একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবা?
ভালোটাই ক, অনেকদিন ধরে ভালো খবর শুনি না।
আচ্ছা তাহলে শুনো, আমগো মারে হাপে কামড় দিছে রাসেল ভাইপার।
কোস কি? এ লটে গেল, পার্টি কর, পার্টি পার্টি।
আরে শুনো, খারাপ খবরটা কয়ে নেই।
না তো ভালো খবরের মধ্যে খারাপ খবর কবি আবার? ও তাহলে শুনি।
আরে মায় মরে নাই, হাপ মরে গেছে, রাসেল ভাইপার মরে গেছে।
এ আল্লাহ চুত মারা পুত, এই কথা আগে কয়ে পারলি না? হাই হাই রে, কই লোকের রাসের বাইপারের থেকে আমার বর বিষ বেশি।
ওই জি তুই দোস্ত কই যাবা লাগছো? খারাপ হই না যা দোস্ত, কই যাবা লাগছো?
এই তো দুধ বেচবার যায় বাজারে।
শুনলাম তুই নাকি বলত।
তুই অত কম জাতের না শুনলাম। কত আমার মাথায় কি?
তোর মাথায় একটু সহজ কইরা দে।
আমার মাথায় যা আছে পৃথিবীর সব লোকে খায়, পানির মতো দেখতে সাদা।
পৃথিবীর সবাই খায়। তোর মাথায় তেল।
পারস নাই পারস নাই, আমার মাথায় দুধ।
ইসি রে, আমি ভাবতাছিলাম রে তোর মাথায় এটা দুধ, আমি কেবল কইবার চাইছিলাম। ইস।